হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Mohammad Mahfuzur Rahman, Mahfuz cooking channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি আপনারা সকলে আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমার চ্যানেলের ব্লগ নাম্বার 10-এ আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই ব্লগের বিষয় হচ্ছে, অনেকদিন পর আমি আমার দাদা বাড়ি যাচ্ছি। আমার দাদা বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার আন্দারমানিক গ্রামে। তো সেখানে আমি যেভাবে যাব, যে কি কি করব, সেই সব কিছু নিয়ে থাকছে আমাদের আজকের ব্লগটি। তো আশা করি আমাদের আজকের ব্লগটি আপনার কাছে অনেক ভালো লাগবে। আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা ধামরাই থানার থেকে মানিকগঞ্জ যাওয়ার জন্য বাসে উঠে গিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন এখান থেকে একটি অটোরিকশা নিয়ে আমরা বেউথা চলে যাব। তোমাদের সঙ্গেই থাকুন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরা অটোরিকশায় করে বেউথার দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরা বেউথা পৌঁছে গেছি এবং একটি হ্যালো বাইক নিয়ে আমরা হরিরামপুরের দিকে যাচ্ছি। আর আমরা যে ব্রিজ দিয়ে পার হচ্ছি এটি সেই বেউথা ব্রিজ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি আমার দাদা বাড়ি হরিরামপুর ঠিকভাবে পৌঁছে গেছি। তো দেখুন এখানে আমার দাদা ভাইয়ের কবর আছে। তো বন্ধুরা আপনারা যে কবরস্থানটা দেখতে পাচ্ছেন, এই কবরস্থানটি আমার এক দাদা ভাই দান করেছে। তো দেখুন এ পাশে একটি মসজিদও আছে, সুন্দর মসজিদ। তো এখান থেকে এখন আমরা আমার বড় ফুফুর বাড়ি পাটগ্রাম অনাথ বন্ধু স্কুল মাঠের দিকে চলে যাব। আমাদের সঙ্গেই থাকুন, ধন্যবাদ। এই সেই হরিরামপুরের পাটগ্রাম অনাথ বন্ধু স্কুলের মাঠ। তো এই মাঠের অনেক জনপ্রিয়তা আছে এবং এই মাঠে অনেক বড় বড় খেলাধুলা হয় এবং আরও অনেক কিছু হয়। আলহামদুলিল্লাহ আমরা আমার বড় ফুপির বাড়ি চলে আসছি।
তো এই হলো আমার বড় ফুপির বাড়ি। দেখুন গ্রামের ভিতরে কত সুন্দর বাড়িটি। তো আমার বড় ফুপির বাড়িতে আমার আব্বু আগে আগে ঢুকতেছে, আমি ক্যামেরাম্যান পিছে পিছে ঢুকতেছি। আসসালামু আলাইকুম। আমার বড় ফুফা তার ঘরগুলোকে অনেক সুন্দর করে তৈরি করছে এবং মাঝখানে একটি বড় দুয়ার তৈরি করছে। আমার বড় ফুফুর বাড়ির চতুর্দিকে সবুজে ঘেরা গাছপালা দিয়ে ভরা। এখানে একদম বিশুদ্ধ বাতাস, যা দেখলে দেহ এবং মন দুটোই ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর মনোরম পরিবেশ।
এগুলা এই তিল ক্ষেত, এই পুরোটাই ভিতরে, পুরা ইয়ের ভিতরে এই তিলগুলা দেখেন, সাদা ফুল এবং ফলও চলে আসছে, ফল ধরছে। এই যে তিল খেতে, এই যে ফুল, এই যে ফল, এটা ফুল, আর হলো এই যে ফল। অনেক জায়গা এরিয়া আমার বড় বোনের। তার সাথে আবার সাইড দিয়ে যে পেঁপে গাছের চারা, এগুলোও বড় হয়ে গেছে। পেঁপে গাছগুলো অনেক মোটামুটি বেশ বড় হয়ে উঠতেছে, হয়তো আর কিছুদিনের ভিতরে একটু বড় হয়ে ফল আসবে। তিল দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফল আসছে, দেখছেন ফলগুলা, এই ফুল, এই যে গেলে প্রায় পাইকেই গেছে, পাইকে গেছে। এই হলো ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ, ধুন্দুল। তারপরে এই হলো বটবটি, এই যে বটবটি গাছ, বটবটি, বটবটির ফুল, এই যে দেখছেন এখানে সারা চকের ভিতরেই তিল। অনেক দূরে ভুট্টা গাছ, ভুট্টা, হ্যাঁ ভুট্টা। তারপরে মাঝে মাঝেই আছে ধনসা গাছ। আবার এদিকে এদিকে ওই যে পিস ফল, পিস ফল।
এই পিচ ফল দেখা যাইতেছে, দেখেন এক কথা পুরা সব জায়গায় সবুজ, গাছ গাছালি পরিপূর্ণ, ক্ষেত শস্যপাতি সব ধরনের শস্য আছে, ধান, তিল, ভুট্টা, তারপরে ধনসা, যেগুলা খড়ি হিসাবে ব্যবহার করা হয় আমাদের গ্রামের। দেখেন প্রচুর বাতাস বাইরে, পাতাগুলো কিভাবে লুলতেছে। আম গাছ, তারপরে কাঠ গাছ, এমনি আম, মেহগনি, এ ধরনের গাছ আছে অনেক। এই দেখেন এই যে কাঁচামরিচ, কোনোটায় ফুল আসছে, কোনোটায় ধরছে, ওটা আবার পাতায় ছড়াই পড়তেছে। বেগুন গাছে বেগুন আসছিল আর এখন নাই। আবার কাঁচামরিচ গাছের অভাব নাই, অনেক কাঁচামরিচের গাছ। দেখেন তিল গাছ কি পরিমাণে হয়েছে, আর ফল পরিপূর্ণ একবারে পুরা এরিয়া, পুরো এরিয়ার ভিতরেই পরিপূর্ণ। আল্লাহ পাক অশেষ মেহরবানি। তিল দিয়া তৈল, তিলের তৈল অনেক দামি। অসুখের হইলে যেমন জল বসন্ত, গুড়ি বসন্ত, এগুলো আমার শরীরে হইলে তিলের তৈল দিয়ে ওগুলা দিলে ওগুলা দাগ থাকে না, এটা ওষুধের মতোই কাজ করে। তিলের তেল অনেক ভালো। ধুন্দুল গাছ দেখেন বন্ধুগণ, এই যে ডালিম ফুল, যেটা আনার বলে গ্রাম বাংলার ভাষায় ডালিম, ডালিম ফুল ধরে নাই, এই ফুল পরিমাণে কম, ঝইরাও গেছে। এই আমার বড় বোনের জামাই লাগাইছে, উনি আবার এইগুলা চর্চা করে ভালো, মানে কোনো জায়গায় খালি রাখে নাই, একটা না একটা হবে এই আশায় লাগাইছে, আল্লাহ পাক দিছে।
দেখেন একই জায়গায় কাঁচামরিচ, ভেন্ডি, শসা, ডাটা, দেখেন কোনোটাই উনি খালি রাখে নাই। মানে আশা করছে যে একটার পর একটা হবে, আর তা হয়েছেও। এই যে পুঁই গাছ, দেখছেন অবস্থা। আমার বড় বোনের বাড়িতে বেড়াইতে আসছি ঈদ উপলক্ষে।
ওই মিষ্টি একটু করে দাও।
এই দেখেন, এই যে
রসমালাই, রসমালাই।
সাপারের খরার চরের রসমালাই, এটা দেখেন কি পরিমাণের, মানে দেখতে খুব সুন্দর, খাইতেও অনেক সুস্বাদু। এরপরে যে আছে মিষ্টি, আমাদের এই
হ্যাঁ, ওই, হ্যাঁ,
হরিরামপুরের অরিজিনাল ছানার মিষ্টি দেখেন। এরপরে এই যে
সেমাই।
সেমাই, গরুর দুধের খাঁটি। এরপরে দেখেন, হ্যাঁ এটাও সেমাই। হ্যাঁ আমার বড়
তো
বোন বসে রয়েছে, আমার বড় বোন আর আমার বড় দুলাভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক ফুবা, কেমন আছে শরীরটা আপনার?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি ভালো আছেন শ্বশুর?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, সেলিম আমার শালা, হ্যাঁ, ছোটবেলায় দেখছি খুব।
হ্যাঁ আছে। আসসালামু আলাইকুম দুলাভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছো ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনার শরীরে ভালো তো?
ঈদ ইনশাল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। সলিড পদ্মার গুড়া মাছ, এই যে দেখেন, এটা পিয়ালি মাছ, এই যে বাইলে।
পিয়ালি আছে,
আর এখানে দেখেন এই যে পদ্মার আয়ের মাছ, আয়ের
আর আছে কল্লা বাইলে।
বাইলে, এই যে বাইলে মাছ, এটা হলো আয়ের মাছ, দেখছেন? এই যে আয়ের মাছের মাথা, এই যে পদ্মার, এই যে সলিড, দেখছেন?
না তাতে না।
এই যে সলিড পদ্মার মাছ তরতাজা। এখানে আসলে পরে বাজার থেকে এই ধরনের মাছ পাওয়া যায়। আসবেন আপনারা হরিরামপুর বেড়াইতে, আন্দারমানিক বাজারে এগুলো পাওয়া যায়। দেখি
আর আছে
এটা সুস্বাদু, কারণ এটা তো মেডিসিন মাইরা শহরে নেয় নাই, তার আগে কিনছে, একবার ঘাটের থেকে কেনা হয়েছে মাছ। এই যে বাইলা, এটাও মজা, সুস্বাদু। আমার বড় বোনের বাড়ির সামনে পাটগ্রাম স্কুলের মাঠ, এই মাঠে ফুটবল টিম, এই আন্দারমানিকেরই জুনিয়র আর সিনিয়র দুই দল ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে কিছুক্ষণের ভিতরেই। মাঠে প্লেয়াররা নামছে খেলার জন্যে, তারা দুই দিকে দুই টিম দেখা যাইতেছে। সামনে রাস্তা, বাম দিকে পাটগ্রাম স্কুল গাছের আড়ালে পড়ছে, এদিকে আছে স্কাউট বিল্ডিং, ছেলেপেলে বসে রয়েছে যে ইয়ের ভিতরে, সিঁড়ির ভিতরে। এদিকে ডান দিকে খড়কুড়ো ধান, ইরি ধানের যে খ্যারগুলা পালা দিয়ে রাখছে আর কি, এটা বাংলা ভাষায় বলে। রাস্তা দিয়ে গাড়ি চলতেছে। খেলা কিছুক্ষণের ভিতরে শুরু হবে, ফুটবল ম্যাচ, নিমতলি বনাম আন্দারমানিক জুনিয়র এবং সিনিয়রদের ভিতরে ঈদুল আজহা উপলক্ষে তারা খেলার আয়োজন করছে ফুটবল ম্যাচ। কিছুক্ষণের ভেতরেই খেলা শুরু হবে ভাই, বন্ধুগণ।
বিকেলবেলা আমি, আমার আব্বু এবং আমার বড় ফুবা তিনজন একসাথে পদ্মার পাড়ে ঘুরতে যাচ্ছি। তো আমার আব্বু এবং আমার বড় ফুবা আগে আগে যাচ্ছে, আমি ক্যামেরাম্যান পিছে পিছে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা পদ্মার পাড়ে এসে পৌঁছে গেছি। পদ্মার মুক্ত বাতাসে এই ঘাসগুলো কি সুন্দর দোল খাইতেছে, এ যেন এক অপরূপ মনোরম দৃশ্য, দেখলে মন প্রাণ এমনি জড়িয়ে যায়। এটি আল্লাহ পাকের একটি অপরূপ মনোরম সৃষ্টি, যা দেখলে মনের ভিতরে যত দুঃখ কষ্ট থাকে সব কিছু দূর হয়ে যায়। মানুষ কক্সবাজার যায় মুক্ত হাওয়া খেতে, আর আমরা পদ্মার পাড় আসি মুক্ত হাওয়া খেতে। আমরা বর্তমানে অবস্থান করতেছি পদ্মার পাড়ে।
আর অবস্থান করেই আমরা একটি সুন্দর চড়ক গাছ দেখতে পাই। অনেক বাচ্চারাই এই চড়ক গাছে উঠতেছে এবং নামতেছে।
পদ্মা নদী বন্ধুগণ দেখেন, পদ্মা নদী একদিকে ডান দিকে তাকালে কোনো গ্রাম কোনো কিছু দেখা না, একদম বড় ইয়ের মতো দেখা যায়, তাহলে আকাশ মানে আকাশ যে পানির নিচে আকাশের সাথে অ্যাড হয়ে গেছে পানি। আবার এদিকে তাকাইলে চরে বাড়িগুলো দেখা যাইতেছে, আর এদিকে অরিজিনাল পার আমরা যেদিকে দাঁড়াই আছি পিছনের দিকে দেখেন ঢেউগুলা ঢেউগুলা কি শব্দ করতেছে। এই পদ্মা নদীতে হাজার হাজার মানুষের বাড়ি ঘর বিলীন হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। এই পদ্মার নদী গ্রাস করছে অনেকের অনেক জায়গা জমি ঘর বাড়ি এই পদ্মা নদীতে বিলীন হয়ে গেছে। তারা আজকে নিঃস্ব, সারা বাংলাদেশে জায়গায় জায়গায় তারা বাড়ি ঘর করে কোন রকম চলতেছে। অনেক লোক আছে এখনো পদ্মার পারে জায়গা বে জায়গায় তারা ওই কোন রকম ঘর বাড়ি করে বাইচা রয়েছে। এই পদ্মা নদীতে আমার মনে হয় চর কতগুলো আছে তা বলা যায় না, এমনও চর আছে আবার গ্রাম পুরান গ্রামের মতো হয়ে গেছে। এই পদ্মা নদী সর্বনাশা পদ্মা নদী আমরা কই, এই সে পদ্মা নদী। আমাদেরও বাড়ি ঘর আছে, কিন্তু আমার বড় বোনের আমার মেজ বোনের বাড়িঘর এই পদ্মা বিলীন হয়ে গেছে, তাদের অনেক জায়গা জমি আসলো। আমার এই যে বড় দুলাভাই, সে ওনার বাড়ি ঘর মানে উজান ভরা এত জায়গা আসলো, ওনার কাছে আর বেশি জায়গা ফেরি আছে, সবচেয়ে বড় খেরের পালা দিছে এই সেই আমার বড় দুলাভাই। আজকে এই পাটগ্রাম স্কুলের মাঠের এদিকে বাড়ি করছে, আল্লাহ পাক তাকে রাখছে। উনি একজন সরকারি কর্মকর্তা আছিলেন, রিটায়ার করছে। এক ছেলে দুই মেয়ে, আল্লাহ পাক ভালো রাখছে। বলেন।
বুবা বলেন কিছু এই বিষয়ে।
হ্যাঁ, ধন্যবাদ আমার সেলিম, আমার শালা। আমি আমার এখান থেকে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমার বাড়ি 20 কিলো দূরে ছিল। আমাদের বাড়ি ঘর সব পদ্মা নদীতে বিলীন হয়ে গিয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, পদ্মা নদীতে সব শেষ হয়ে দিছে। আমি আজকে আন্দারমানিক পাঁচজন স্কুলের সাথে একটু বাসা বাড়ি ফিরে আছি। আমি ইনশাল্লাহ ভালোই আছি। আমার একটি ছেলে দুটি মেয়ে, ওরাও খুব ভালো। ছোট মেয়েরা ডাক্তারি পড়তেছে হলিফ্রেন্ড মেডিকেল কলেজে। তাছাড়া আমার যে শালা আমার সাথে আসছে এবং আমার শ্বশুর আজকে থেকে মানে কি বলবো, অনেক অনেক প্রায় 4-5 বছর পরে আজকে আমাদের এখানে একটু বেড়াইতে আসছে, ভ্রমণ করতে আসছে। আসলে আমার খুব ভালো লাগছে তাদেরকে দেখে। তারা আসতে পারে না, কর্মব্যস্ততা সবসময় থাকেন। এই জন্যই আমি দোয়া করি যে তারাও ভালো থাকুক, আমরা ভালো থাকি এবং এই পদ্মা নদী যিনি এখান থেকে যিনি বিরত আল্লাহ রাখে, তা না হলে অনেক বাড়ি ঘর সব শেষ হয়ে যাবে। ধন্যবাদ সেলিমকে এবং আমার শ্বশুরকে।
তো আপনারা দেখেন পদ্মার ঢেউয়ের কি গর্জন, কিভাবে গর্জন করে করে ঢেউটা ভাঙতেছে আপনারা দেখেন। তো এই ঢেউয়ের সাথে সাথেই হাজার হাজার মানুষের ঘর বাড়ি জায়গা জমি এই পদ্মার গর্ভে বিলীন হয়ে যায়। হায় রে সর্বনাশা পদ্মা, তবুও আমরা এই পদ্মা নদীকেই আঁকড়ে ধরে বাঁচি এবং ভালোবাসি। পদ্মা নদীকে আমরা যত যাই বলি, দিন শেষে আমরা এই পদ্মাকেই ভালোবাসি। তো দেখুন এখানে একটি নৌকা তৈরি করা হচ্ছে।
বন্ধুগণ, এই মাছ ধরার ট্রলার, এগুলো দিয়ে পদ্মা থেকে মাছ ধরে, ইলিশ মাছ, নানান ধরনের গুড়া মাছ ট্রলার দিয়ে পদ্মা নদীতে মাঝিরাই মাছ ধরে। এই যে ট্রলার, আর এই নদীর যে ঢেউয়ের যে গর্জন, এটা শব্দ আপনারা শুনতে পারতেছেন। দেখেন এই যে এদিকে কিভাবে ঢেউগুলা মাটিতে পাড়ে এসে বাড়ি খাইতেছে, দেখছেন? বাড়িতে পাড়গুলা ভাঙে ভাঙে নদী গর্ভে বিলীন হয়ে যায় জায়গা জমি মানুষের, দেখছেন? ঢেউয়ের যে চাপ, এইভাবেই সবকিছু শেষ হয়ে যায় মানুষের, সর্বহারা হয়ে যায় মানুষ।
এক পাশে পদ্মা এবং এক পাশে পদ্মার হাওয়া, সেই প্রকৃতির মাঝে একটি নৌকায় বসে আছে আমার আব্বু এবং আমার বড় ফুফা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো দেখুন নদী দিয়ে একটি মাছ ধরার নৌকা যাচ্ছে। তো এই নদীর উপর নির্ভর করেই অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়।
পদ্মা পাড়ে দেখার জন্য অনেক লোক সমাগম। এটা তো ঈদুল আজহা উপলক্ষে, তারপরে এমনিও সবসময় এখানে সরগম থাকে বিকালবেলা হইলে পদ্মা পাড়। এরা যারা ভ্রমণ প্রিয়াসী তারা এখানে ঘুরতে আসেন।
পদ্মার নির্মল বাতাস উপভোগ করার জন্য তারা এখানে উপস্থিত হন। প্রতিদিন পদ্মা পাড়ে বিকাল হইলে এই খোলা বাতাস, এই পানির উপর দিয়ে ভেসে আসা নির্মল বাতাস, অক্সিজেন উপভোগ করার জন্য ভ্রমণ পিয়াসী মানুষ পর্যটনের মতো এই পদ্মার পাড় সবাই ঘুরতে আসেন। দেখেন পুরো জায়গায় মানুষের সরগম, তারা ঘুরতে থাকে এবং ঢেউয়ের যে গর্জন, তারা এটা এই ঢেউয়ের গর্জন দেখতে আসেন এবং পদ্মা নদীর সর্বনাশা পদ্মা নদী দেখতে আসে। কেউ উপভোগ করে, কেউ দুঃখে দুর্দশায় এই পদ্মা নদীর যাদের বাড়িঘর বিলীন হয়ে গেছে তারা দুঃখ প্রকাশ করে। হ্যালো বন্ধুগণ, দেখেন মানুষের মানে লোকারণ্য, পুরা 1 থেকে 2 কিলোমিটারের ভিতরে মানুষের পদ্মার পাড়ে মানুষ, মানুষ আর মানুষ, মানে এই পদ্মার পাড়ে তারা ঘুরতে আসে। দেখেন খেলনা চৌকিগুলা কি সুন্দর ঘুরতে আসে। নানান ধরনের খাওয়ার আইটেম আছে, চটপটি, মুন্নি, এই সমস্ত চটপটি, তারপরে ঝালমুড়ি, নানান পদের রেস্টুরেন্টসও আছে, মুদি দোকানের মতো দোকান। মোটর সাইকেল গুলা সারি সারি মোটর সাইকেল রাখছে। দেখেন অভাব নাই, 1 থেকে 2 কিলোমিটার মধ্যে মানুষ আর মানুষ। সামনে দেখেন মানুষ, মানুষ আর মানুষ। সামনে দেখেন এই যে মাটির খেলনা, এই যে মাটির খেলনা দেখেন, দেখেন খেলনাগুলো, মাটির খেলনাগুলো এই যে এখানে মেলার মতন হচ্ছে, পুরো মানুষ, মানুষ আর মানুষ। পদ্মার পাড়ে মানুষের কোনো অভাব নাই, লোকারণ্য। এভাবে প্রতিদিনই মানুষ আসে পদ্মার পাড়ে। এই ভাসমান রেস্টুরেন্ট পদ্মার ঢেউয়ে এবং পাড় ভাঙার কারণে এটা অকেজ হয়ে গেছে। এখন এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ বন্ধ, এটা কোনো ক্রমে চালানো সম্ভব না। পুরা সিঁড়ি ঢেউয়ের ইতে বা পাড় যে তার যেখান থেকে শুরু ছিল ওইটা নাই, যার কারণে এগুলো রেস্টুরেন্ট বন্ধ।
পদ্মাপাড় আমরা ঘোরা শেষ হয়ে গেছে। দেখেন এখানে মোটরসাইকেল পার্কিংয়ে মানে শত শত মোটরসাইকেল, শত শত মোটরসাইকেল পার্কিং হয়েছে। এখান থেকে সারা 2-1 কিলোমিটার ভেতরে এরা ভ্রমণ করে পদ্মার পাড় দিয়ে। এদিকে পদ্মা নদীর পানি ওরকম নাই, কিন্তু তারপরেও তার হাক মানে ডাক, মানে পদ্মার যে একটা ঢেউয়ের যে একটা আওয়াজ, ওইটা শোনা যায় দূরের থেকেই, মানে কাছে গেলে তারও শোনা যায়। সামনে ট্রলার আছে, যে ট্রলারে করে উপার যাবে, চরে যাবে মানুষ ট্রলার করে। এদিকে দেখেন বন্ধুগণ, এদিকে ট্রলারগুলা, ট্রলার। আসো, নামানে যাও, তুমি নামানে যাও।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের পদ্মা ভ্রমণ শেষ হলো। আলহামদুলিল্লাহ আমাদের পদ্মা ভ্রমণ এবং আমার বড় ফুপির বাড়ির ভ্রমণ সমাপ্তি হলো। আজ আমরা বাসায় চলে যাচ্ছি। তো আমাদের ব্লগ নাম্বার 10-এর ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আমাদের ব্লগ নাম্বার 10-এর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ আছে সেটা আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।